এই তেলটা সম্পর্কে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কতদিন লাগাবো, সপ্তাহে কতদিন লাগাবো, লাগানোর পরে কি শ্যাম্পু করতে হবে, কতক্ষণ ফোটাতে হবে। তো তোমাদের অনেকের কোয়েশ্চেনের রিপ্লাই দিয়েওছি, তো ভাবলাম একটা ছোট্ট করে শর্ট ভিডিও বানিয়ে দিই, তাতে তোমাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। তো এই যে পুরোটা আমি নারকেল তেলে বানাচ্ছি, আর সমস্ত কিছু তো দেখেই নিলে ইনগ্রেডিয়েন্টস আমি কী কী দিয়েছি। যদি না ভালো করে বুঝতে পারো তো বড় ব্লগে সম্পূর্ণটা বলা আছে ডিটেলসে, তোমরা গিয়ে আরেকবার দেখে নিতে পারো। তো এই যে একদম লো ফ্লেমে করে দিতে হবে, এইটা করতে হবে, মানে একদম হাই ফ্লেম করলে চলবেই না, একদম লো ফ্লেমে। আর দেখবে অটোমেটিক কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তখন গ্যাসটাকে অফ করে দেবে, দিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবে। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের বটলের মধ্যে ভরে নেবে। কাঁচের বটলের মধ্যে ভরে নেওয়াটাই বেস্ট, একটা ছাঁকনির মাধ্যমে কি কাপড়ের মাধ্যমে ছেঁকে নিয়ে ভরে নেবে। কাঁচের বটলে রাখাটাই ভালো, তাতে অনেক দিন ভালো থাকবে জিনিসটা। আর আমার কাছে তো ভিটামিন ই ক্যাপসুলই ছিল, তো তোমাদের কাছে যদি কাস্টার অয়েল, অলিভ অয়েল যে যা খুশি, মানে যার যেটা স্যুট করে আর কি সেটা দিও। তো আমি ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়েছি আমার তেলটার মধ্যে। আর এই তেলটা দুশো এমএলের তেল ছিল, মানে কোকোনাট অয়েল ছিল, তো আমি দুশো এমএলটা আমার ইজিলি আমার এক মাস চলে যাবে। সপ্তাহে তিন দিন করে এটা দিতে হবে, সপ্তাহে তিন দিন দিয়ে আগের দিন রাতেও দিতে পারো, কিংবা যেদিন শ্যাম্পু করবে তার দু তিন ঘন্টা আগে দিয়ে তারপরে শ্যাম্পু করে নেবে ভালো করে মাসাজ করে।